সম্প্রতি পত্রিকান্তরে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে।
ডিএমপি কমিশনার, rab মহাপরিচালক এবং পুলিশের আইজিপি থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয় বেনজির আহমেদের বিরুদ্ধে। পুলিশের সাবেক প্রভাবশালী কর্মকর্তা বেনজির আহমেদের সম্পদ অনুসন্ধানে তিন সদস্যের একটি কমিটি করে কাজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির সচিব খোরশেদা ইয়াসমীন এ তথ্য জানান।
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া যে সকল তথ্যাদি প্রকাশিত হয়েছে সেগুলি বিবেচনায় নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করার জন্য কমিশন সভায় সিদ্ধান্ত হয়েছে।
দুদক সচিব বলেন, সংশ্লিষ্ট আইন ও বিধি মোতাবেক নির্ধারিত সময়সীমার মধ্যে অনুসন্ধান শেষ করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সংশ্লিষ্ট আইন ও বিধি মোতাবেক নির্ধারিত সময়সীমার মধ্যে অনুসন্ধান সমাপ্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুদকের অনুসন্ধান কমিটির সদস্যরা হলেন উপপরিচালক হাফিজুল ইসলাম, সহকারী পরিচালক নিয়ামুল হাসান গাজী ও জয়নাল আবেদিন। এর আগে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দুদকে আবেদন করেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য barristerSyedSayedulHaqueSuman.
একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, প্রায় পৌনে দুই কোটি। কিন্তু পৌনে দুই কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি।
এদিকে বেনজির আহমেদের সম্পদের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে রিট করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সালাহ উদ্দিন রিগান আবেদনকারী হিসাবে রোববার এ রিট করেন। এদিকে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনের তথ্যগুলো অসত্য বলে দাবি করেছেন বেনজির আহমেদ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক ভিডিও বার্তায় তিনি সম্পত্তি অর্জনের তথ্যকে মিথ্যা বলে অভিহিত করেছেন।
সব মিলিয়ে পাঁচচল্লিশটি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে। তার মধ্যে চব্বিশটি তথ্য বা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে। বাকি দশটি অভিযোগ বা তথ্যকে ফুলিয়ে ফাঁপিয়ে শুধু তিলকে তাল নয়, তাল গাছের ঝাড় সমত সমেত তাল বানিয়ে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।
ডেস্ক রিপোর্ট, আমাদের সময়।